হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি পুষ্পিতা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রথমেই জানাই শুভ স্বাধীনতা দিবস। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের ছাদে ফ্ল্যাগ হোস্টিং হবে 10টার সময়, তাই জন্য ডেকেছে ছাদে, তো আমরা সবাই ছাদে যাব। এখন হচ্ছে কি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিচ্ছি। তোমাদের তো বলেইছিলাম যে আমাদের যে কোনো অকেশনে ছাদের মধ্যে প্রোগ্রাম হয়। প্রোগ্রাম বলতে আজকে কিছুই হবে না কোভিডের জন্যে, শুধু ফ্ল্যাগ হোস্টিং হবে। তো কি হয় না হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন হচ্ছে কি রান্না বান্না করছি, তো চলো দেখিয়ে দিই আজকে কি রান্না করছি। দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি। আর এখানে আলু ভাজা করে নিয়েছি। মেয়ে সবজিটা কেটে রেখেছি, এখনও করা হয়নি। আর এখানে হচ্ছে গিয়ে আলু, মাংসের জন্য আলু ভাজছিলাম, আর মেয়ের দুধ গরম করছি, মাংসটা করব। এই দেখো মাংস করবো আজকে, যেহেতু রোববার আর 15ই আগস্ট, সেহেতু মাংস করব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিই। আর 10টার আগে আমার ছাদে যেতে হবে। 10টা থেকে মানে 10টার সময় ফ্ল্যাগ হোস্টিং হবে। ফ্ল্যাটের সবাইকেই হচ্ছে গিয়ে যেতে বলেছে, নোটিশ দিয়েছিল। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে 10টার আগে। দেখো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। দেখো এখন 10টা বাজে আর আমার মেয়ে রেডি হয়ে গেছে, এখন ছাদে যাবে।
আমি পতাকা ধরবো।
সবাইকে বলে দাও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে দাও।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা। আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন পতাকা তুলতে যাব। কি কি আমরা সেলিব্রেট করি অবশ্যই শেয়ার করবো, ভুলবো না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবো কিন্তু ভুলবেন না।
দেখো এটা আমাদের ছাদ, সবাই চলে এসছে। যারা সব প্রতিদিন আমার ভিডিও দেখো তারা তো জানোই এখানে আমাদের সব রকম অনুষ্ঠান হয়ে থাকে। দেখো এবার ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে। দেখো সবাই ফুল দিচ্ছে, আমার মেয়েও দিয়েছে, দেখেছো? দেখো আমরা প্রত্যেক বছরই এই সময় জাতীয় সঙ্গীত গেয়ে থাকি।
বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আমার মেয়েদের স্কুলের ফ্ল্যাগ হোস্টিং, তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদের ভালো লাগার জন্যে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এখন কোভিডের জন্য কোনো ছাত্রছাত্রীরা নেই, টিচাররাই ফ্ল্যাগ হোস্টিং করলো, তোমরা তো দেখতেই পেলে।
এবার পুরোটা হয়েছে, হ্যাঁ, এবার।
তো বন্ধুরা দেখেই নিলে কীভাবে পতাকা তোলা হয়। তো হয়ে গেছে সেগুলো সব, ছাদ থেকে চলেও এসেছি, আর এসে স্নান টান করাও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।